ভাত খেয়েছিল, ভাত খেয়ে আবার বেরিয়েছিল, যাও কেউ ফোন করুক যা করুক। তারপরে এসে রাত দুটোর সময় দেখছি, ওখান থেকে খবর পেলাম, রাত দুটোর সময় এসে দেখছি চিত হয়ে পড়ে আছে,
বীরভূমের সাঁইথিয়া ব্লকের অন্তর্গত লাভপুর বিধানসভা এলাকার শ্রীনিধিপুর গ্রামের অঞ্চল সভাপতি সাঁইথিয়া পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ ছিলেন পীযূষ ঘোষ। এই পীযূষ ঘোষকে খুন করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে।
চিত হয়ে পড়ে আছে, মাথায় গুলি করে দিয়েছে, কপাল দিয়ে বেরিয়ে গেছে। এই
গত রাত্রে কেউ বা কারা তাকে ফোন করে বাড়ি থেকে ডাকে। পরে রাত্রি দুটোর সময় গ্রামেরই একটি রাস্তার মোড়ে তার মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। তার বাবার অভিযোগ, ছেলেকে গুলি করে খুন করা হয়েছে। অন্যদিকে বোলপুর মহকুমা হাসপাতালে মৃতদেহ নিয়ে আসা হয়েছে ময়নাতদন্তের জন্য। কে বা কারা কি উদ্দেশ্যে খুন করেছে তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে স্থানীয় তৃণমূল নেতৃত্ব এখনই এ বিষয়ে কিছুই বলতে চাইছেন না।
কিছু জানি না, কীভাবে কীভাবে খুন হয়েছে জানি না।
হ্যাঁ, এখন রয়েছে।
দাদা দেহ হাসপাতাল মর্গে আছে,
মর্গে রয়েছে। আর আপ- আচ্ছা, দিয়ে কি শুনলেন আপনি দাদা?
সিয়ান হাসপাতালে কাজ করি। অ্যাক্সিডেন্ট হয়েছে, আবার কী শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে দাদা। তারপর আমি যখন নিয়ে এলাম, তারপর হাসপাতালে এসে নিতে বলে বললে যে মারা গেছে।
হুম।
হ্যাঁ, এরপরে ডাক্তারবাবু কী কী জন্যে কী হয়েছে ও তো ডাক্তারবাবু আমার বলে নাই কী কারণে ও মারা গেছে।
হ্যাঁ।
এটা পোস্টমর্টম হোক, তারপরে জানা যাবে।
অ্যাক্সিডেন্ট হয়েছে না খুন করা হয়েছে?
ওটা জানি না, আমি বলতে বললাম না, জানি না। এখন ডাক্তাররা জানবে। ওটা পোস্টমর্টম না হলে আমি কী করে বলবো খুন হয়েছে না ইয়ে হয়েছে।
আর কি নাম আপনার দাদা?
পীযূষ ঘোষ।
পীযূষ ঘোষ।
বলতে পারবো না, ও কেউ দেখে নাই তো কে মেরেছে কী করে জানবো এখন?
উনি কি কোনো
করতো তো তৃণমূল পার্টি করতো, কে মেরেছে বলা মুশকিল আছে। এখন তো এমনি আবঝো কাবজো বলা যাবে না কারো নাম করে, আবঝো কাবজো কিছু বলা যাবে না কারো নাম করে, না দেখলে কী করে বলবো। যা এসেছিলো আগুলিতে বুঝতে পারিনি তো মরি।
ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।